আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। মুহুর্মুহু হামলার ভয়ে লুকালো লক্ষাধিক ইসরায়েলি, হাতে হাত রেখে এগোতে চায় ইরান পাকিস্তান, ক্ষুব্ধ ভারত। যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কে গভীর ফাটল, নেতানিয়াহুকে একঘরে করছেন ট্রাম্প। ভারতের স্থায়ী যুদ্ধবিরতি চায় পাকিস্তানের সঙ্গে। রাশিয়ার ঘোষণায় কাঁপছে ইউক্রেন, হতে পারে ভয়ঙ্কর ইতিহাসের পুনরাবৃত্তি। নেতানিয়াহুর বিরুদ্ধে বিদ্রোহের ডাক সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। মুহুর্মুহু হামলার ভয়ে লুকালো লক্ষাধিক ইসরায়েলি। ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী আনসারুল্লাহ ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। রোববার সংগঠিত এই হামলার আগে বিমানবন্দর লক্ষ্য করে একটি ড্রোন হামলার কথাও জানায় হুতিরা। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, হামলায় ব্যবহৃত হয় একটি হাইপারসনিক প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র এবং একটি জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তিনি একে একটি গুরুত্বপূর্ণ অপারেশন বলে জানান। এ হামলায় বিমান চলাচলে বিঘ্ন ঘটে ও লক্ষাধিক ইসরায়েলি নাগরিক বোমা শেল্টারে আশ্রয় নেয়। এর আগে রোববার হুতিরা জানায়, তারা বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে ইয়াফা নামক ড্রোন পাঠিয়েছিল। হুতিরা দাবি করেছে, গাজায় ইসরায়েলের গণহত্যামূলক অভিযানের জবাবে তারা এ হামলা চালিয়েছে। তারা মুসলিম বিশ্বকে আরও সক্রিয় হওয়ার আহ্বান জানায়। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতাকে মানবিক বিপর্যয়ের পরোক্ষ সহযোগিতা হিসেবে আখ্যা দেয়। হাতে হাত রেখে এগোতে চায় ইরান পাকিস্তান, ক্ষুব্ধ ভারত। ভারতের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ইরান, সে ইরান এবার পাকিস্তানের দিকে ঝুঁকছে, যার ফলে সংশ্লিষ্টরা বলছেন এতে ক্ষুব্ধ ভারতীয় কর্তৃপক্ষ। জানা যায়, পাকিস্তান ও ইরান পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে বাণিজ্য, সংযোগ, নিরাপত্তা ও জনগণের মধ্যে সরাসরি যোগাযোগ বৃদ্ধিতে দুই দেশ সম্মত হয়েছে। শনিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মধ্যে এক টেলিফোন আলাপে ঐক্যমতে পৌঁছানো হয়। পাকিস্তান ও ইরান দুটি প্রতিবেশী দেশ, যারা আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয়ে একে অপরের গুরুত্বপূর্ণ অংশীদার। তাদের মধ্যে বেশ দীর্ঘ সীমান্ত রয়েছে, যা একদিকে নিরাপত্তার জন্য চ্যালেঞ্জ তৈরি করে, তবে অন্যদিকে তাদের বাণিজ্য এবং আঞ্চলিক সংযোগের সুযোগও দেয়। দুই দেশের মধ্যে সম্পর্ক কখনোই একমুখী ছিল না। কখনো এটি উত্তেজনার শিকার হয়েছে, আবার কখনো পারস্পরিক সহযোগিতাও দেখা গেছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে পাকিস্তান ও ইরান সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদারের পাশাপাশি বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর চেষ্টা করছে।
যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কে গভীর ফাটল, নেতানিয়াহুকে একঘরে করছেন ট্রাম্প। এই সপ্তাহটা ইসরায়েলের জন্য মোটেও সুখকর নয়। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দিক থেকেও বিষয়টি তেমন উদ্বেগজনক মনে হচ্ছে না। বাস্তবত তিনি যেন ইচ্ছা করেই নানা কৌশলে এই বার্তাটি দিচ্ছেন, নিজের স্বার্থেই তিনি সবকিছু করবেন। এমনকি তাতে যদি দীর্ঘদিনের মিত্র ইসরায়েলকেও বাদ দেওয়া লাগে তাহলেও পিছপা হবেন না। ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র এখন এমন এক পররাষ্ট্রনীতি অনুসরণ করছে যেখানে ইসরায়েল ক্রমশ একা হয়ে পড়ছে। গাজা থেকে হামাসের সর্বশেষ জীবিত একজন মার্কিন পাসপোর্টধারী বন্দী মুক্তি পাওয়ার সময়টা যেমন, ঠিক তখনই ট্রাম্প মধ্যপ্রাচ্য সফরে বেরিয়ে পড়েন, যেখানে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত থাকলেও ইসরায়েল নেই। অথচ মার্চে একই ধরনের একটি প্রস্তাব যুক্তরাষ্ট্র ফিরিয়ে দিয়েছিল, ইসরায়েল যেন আলোচনার বাইরে না পড়ে যায় সেই ভাবনায়। এবার আর সেই চিন্তা করেনি ট্রাম্প প্রশাসন। ইয়েমেনেও একই রকম চিত্র। হুতিদের উপর বোমাবর্ষণ বন্ধের ঘোষণা দিয়ে ট্রাম্প বলেন, আমরা তাদের ভালোভাবে মেরেছি, ওরা প্রতিশ্রুতি দিয়েছে আর আমরা সেটা সম্মান করি। কিন্তু তিনি উল্লেখ করেননি যে ওই হুতিরাই কিছুদিন আগেই তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে, আর এই সিদ্ধান্তে ইসরায়েলকে কিছুই জানানো হয়নি। ইরান নিয়েও দুই দেশের মধ্যে স্পষ্ট মতবিরোধ। নেতানিয়াহু চান যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করতে তাকে সহায়তা করুক, কিন্তু ট্রাম্পের লক্ষ্য যুদ্ধ নয়, বরং শান্তির পুরস্কার। সোজা কথা, নোবেল প্রাইজ। আমি ইরানের সঙ্গে একটি চুক্তি করতে চাই, এমনটি বলেন ট্রাম্প, যা নেতানিয়াহুর জন্য ছিল অপমানজনক। আমি যদি চুক্তি করতে পারি তবে আমি খুব খুশি হব। সিরিয়াকে ঘিরেও দ্বন্দ্ব স্পষ্ট। যেখানে ইসরায়েল এখনও সেখানে বোমা ফেলছে, সেখানে ট্রাম্প সিরিয়ার নতুন নেতা আহমেদ আল শারার সঙ্গে বৈঠকের পরিকল্পনা করছেন এবং দেশটির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথাও ভাবছেন। মধ্যপ্রাচ্য সফরের মূল লক্ষ্যগুলোতেও ইসরায়েলের কোনো স্থান নেই। যদিও ট্রাম্প গর্ব করেন আব্রাহাম চুক্তি নিয়ে, যেখানে কয়েকটি মুসলিম দেশ ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু এবার তিনি সৌদি আরবের কাছ থেকে তেমন কোনো কূটনৈতিক অর্জনের চেষ্টা করছেন না, বরং সৌদি, কাতার ও আমিরাতের রাজপরিবারগুলো ট্রাম্পকে খুশি রাখতে ব্যস্ত। নতুন ট্রাম্প টাওয়ার বানানো, গলফ টুর্নামেন্ট আয়োজন, তার পরিবারের সঙ্গে ব্যবসা, এমনকি একটি বিলাসবহুল Boeing seven four seven eight উপহার দেওয়ার প্রস্তাব পর্যন্ত এসেছে। এই দেশগুলো বুঝে ফেলেছে ট্রাম্পকে তুষ্ট করা মানেই বিনিময়ে তারা অনেক কিছু পাবে, এমনকি ইসরায়েলকে স্বীকৃতি না দিয়েও হয়তো পার পেয়ে যাবে। কারণ সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানও জানেন নেতানিয়াহু উগ্র ডানপন্থী সরকার ফিলিস্তিনে যা করছে তাতে ইসরায়েলকে প্রকাশ্যে সমর্থন দেওয়া এখন অসম্ভব।
ভারত স্থায়ী যুদ্ধবিরতি চায় পাকিস্তানের সঙ্গে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলার পর কূটনৈতিক পদক্ষেপ এবং পরে হামলা পাল্টা হামলার পর মার্কিন হস্তক্ষেপে যুদ্ধবিরতিতে পৌঁছে ভারত ও পাকিস্তান। এরপর উভয় দেশের সামরিক কর্মকর্তারা নিয়মিত একে অপরের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতির মেয়াদও বাড়াচ্ছেন। সবশেষ পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছিল, সোমবার পর্যন্ত যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানো হয়েছে। এদিকে ভারতীয় সেনাবাহিনী বলছে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি চলবে। একই সঙ্গে এই যুদ্ধবিরতিকে মেয়াদহীন তথা কোনো মেয়াদ নেই বলেও জানিয়েছে তারা। তবে বিষয়টি নিয়ে পাকিস্তানের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। ভারত ও পাকিস্তানের মধ্যে গতই বারো মে যে যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা এখনই শেষ হচ্ছে না, এমন তথ্যই জানিয়েছেন ভারতীয় সেনাবাহিনীর এক উচ্চপদস্থ সেনা কর্মকর্তা। রাশিয়ার ঘোষণায় কাঁপছে ইউক্রেন, হতে পারে ভয়ঙ্কর ইতিহাসের পুনরাবৃত্তি। ক্রেমলিনের গুরুত্বপূর্ণ মুখপাত্র ভ্লাদিমির মেডিনস্কি সোজা জানিয়ে দিলেন, একুশ বছর যুদ্ধ করার মতো সক্ষমতা আছে রাশিয়ার। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, মেডিনস্কির এই মন্তব্য শুধুমাত্র দায় সারা কোনো মন্তব্য নয়, বরং এটা ছিল এক নিখুঁত হুমকি। সম্প্রতি তুরস্কের ইস্তানবুলে অনুষ্ঠিত রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা শুরু হয়েছিল যুদ্ধ থামানোর উদ্দেশ্যে, কিন্তু মেডিনস্কির কণ্ঠে যুদ্ধ না থেমে বরং আরও দীর্ঘতম হওয়ার সংকেত পাওয়া গেল। মেডিনস্কি জানান, রাশিয়া যুদ্ধ চায় না, কিন্তু যদি যুদ্ধ হয় তবে প্রয়োজন হলে একুশ বছর পর্যন্ত লড়বে রাশিয়া। এর আগেও রাশিয়ার ইতিহাসে একবার হয়েছিল একুশ বছরের টানা যুদ্ধ। সেটা ছিল সুইডেনের সাথে গ্রেট নর্দার্ন যুদ্ধ। সতেরোশো সাল থেকে সতেরোশো একুশ পর্যন্ত পিটার the গ্রেটের নেতৃত্বে চলা সেই যুদ্ধ রাশিয়াকে ইউরোপের শক্তিধর বানিয়েছিল। আজ পুতিন বহুবার পিটার the গ্রেটের সাথে নিজের তুলনা করেছেন। সুতরাং মেডিনস্কির এই মন্তব্যে যেন ইঙ্গিত রয়েছে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটার। নেতানিয়াহুর বিরুদ্ধে বিদ্রোহের ডাক সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রীর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রশাসনের বিরুদ্ধে বিদ্রোহের আহ্বান জানিয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইহুদ বারাক। ইহুদ বারাক উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার এক মেয়াদে ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিলেন। রাজধানী তেল আবিবের সরকার বিরোধী এক বিক্ষোভে দেওয়া বক্তব্যে সাবেক প্রধানমন্ত্রী বারাক বর্তমান নেতানিয়াহু সরকারের সমালোচনা করে বলেন, নেতানিয়াহু সরকারের প্রতিটি কর্মকাণ্ড চূড়ান্ত অন্যায়। আমাদের নাগরিক দায়িত্ব হল দেশকে অতল গহ্বরে নিয়ে যাওয়ার আগে এর পতনের জন্য তার বিরুদ্ধে সব উপায় বেছে নেওয়া। বারাকের ভাষ্য, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু খাঁচায় বন্দী প্রাণীর মতো আবেগপ্রবণ ও অনৈতিক কাজ করছেন। এ সময় যুদ্ধবিধ্বস্ত গাজার পুনর্গঠন নিয়ে মিশরের দেওয়া রূপরেখার প্রতি সমর্থন জানান তিনি।